আসসালামু আলাইকুম। NTRCA নিয়োগ পরীক্ষার প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য নিচে তুলে ধরা হলো। পদের বিবরণ ও শূন্য পদ। বিজ্ঞপ্তি অনুযায়ী তিনটি অধিদপ্তর অধীনে বিভিন্ন প্রতিষ্ঠানে মোট তেরো হাজার পাঁচশো উনষাটটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক পদে মোট দশ হাজার দুইশো আটাত্তরটি পদ। কারিগরি শিক্ষা অধিদপ্তর অধ্যক্ষ, সুপার পদে মোট একশো পঞ্চাশটি পদ। মাদ্রাসা ও শিক্ষা অধিদপ্তর অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপার ও সহ সুপার পদে মোট তিন হাজার একশো একত্রিশটি পদ। আবেদনের বয়স সীমা বা আবেদনের সময়সীমা আর কি। আবেদন শুরু তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, আবেদন শেষ উনিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। ফি জমা দেওয়ার শেষ সময় বিশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। আবেদনের website N G E dot Teletalk dot com dot B D. পরীক্ষার ধরন ও নম্বর বন্টন মোট একশো নম্বরের হবে এবং সময় এক ঘন্টা। এমসিকিউ পরীক্ষা হবে আশি নম্বরের, প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নম্বর এবং প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক দুই পাঁচ নম্বর কাটা যাবে। শিক্ষাগত যোগ্যতার সনদে রয়েছে বারো নম্বর, মৌখিক পরীক্ষায় রয়েছে আট নম্বর, পাঁচ নম্বর আলাদাভাবে চল্লিশ পার্সেন্ট পেতে হবে। পরীক্ষার বিষয়সমূহ: এমসিকিউ পরীক্ষায় বাংলা, ইংরেজি, আইসিটি, বাংলা, ইংরেজি, আইসিটি, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি, সাধারণ জ্ঞান ছাড়াও প্রশাসনিক ও আর্থিক ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয় অন্তর্ভুক্ত থাকবে। সাধারণ শিক্ষা, সাধারণ শিক্ষা ব্যবস্থাপনা, কারিগরি শিক্ষা, কারিগরি শিক্ষা ব্যবস্থাপনা ও সংশ্লিষ্ট মৌলিক জ্ঞান, মাদ্রাসা শিক্ষা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনা, আল কোরআন, হাদিস, ফিকহ, আরবি ভাষা ও ইসলামী শিক্ষা। যোগ্যতা ও অভিজ্ঞতা: প্রার্থীদের সংশ্লিষ্ট অধিদপ্তর কর্তৃক সর্বশেষ জারিকৃত জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে। নিয়োগ প্রক্রিয়া: এমসিকিউ এবং মৌখিক পরীক্ষায় প্রাপ্ত মোট নম্বরের ভিত্তিতে মেধাক্রম এবং প্রতিষ্ঠানের পছন্দক্রম অনুযায়ী টেলিটকের সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে নিয়োগ সুপারিশ করা হবে।